আজ মঙ্গলবার দশই বৈশাখ দু হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা আজ কিন্তু দিনটি এক প্রকার বেশ অনুভূত করতে চলেছেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানর্জিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। জয় শ্রীরাম বা জয় সিয়ারাম, রঘুপতি রাঘব রাজারাম, পতিত পাবন সীতারাম। এটি জপ করার পর একবার এটিও করবেন, অত্যন্ত উপকৃত হবেন। হনুমান মন্দিরে যদি যান, এটি মাটির লাল রঙের প্রদীপ জ্বালিয়ে আসবেন, ঘিয়ের প্রদীপ, তাতে দুফোঁটা মধু, দুটো লবঙ্গ দিতে ভুলবেন না। হনুমানজিকে পান পাতা, লাড্ডু এগুলি কিন্তু আপনারা দিতেই পারেন। মেটে সিঁদুর, লাল ওড়না বা চুনরি, তবে মেয়েদের ওড়না চুনরি বা সিঁদুর কিন্তু দান করতে নেই। আর যদি পারেন তাহলে এগারোটা পিপল পাতা গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে কুমকুম সিঁদুর বা চন্দন দিয়ে আপনারা শ্রীরাম লিখুন, তারপরে একটি মালা বানিয়ে হনুমানজিকে নিবেদন করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক ক্ষেত্র এবং কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থ তখনই আপনার কাজে আসবে যখন নিজেকে অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত রাখবেন। আজ অপ্রত্যাশিত কোনো দায়িত্ব দিনের পরিকল্পনাকে ব্যাহত করতে পারে। লক্ষ্য করে দেখবেন অন্যান্য দিনের তুলনায় আজ আপনারা বেশি কাজ করছেন, অন্যের জন্য, নিজের জন্য কম। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন, সময়ের গুরুত্ব অনুভব করুন, ভবিষ্যতের কোনো পরিকল্পনা করে কাটানোর চেষ্টা করুন। অবসরকালীন সময়ে আজ ভালোবাসার ব্যক্তির হাসি দিয়েই কিন্তু দিনটি শুরু হবে এবং আজ আপনারা রোম্যান্টিক মুডেও কিন্তু থাকতে চলেছেন।